হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাতে চাই যেটা হলো আমাদের সুমন ভাই, এই যে আমাদের সুমন ভাই এস আই ইমরান, তিনি তো ফাঁকের আছেন কিন্তু এখানে নাই, তারই কেক কাটা হবে। আর সেই কেক কাটা দেখেছেন কারা কারা আছে, তাদের কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ড সবাই এই যে সুমন ভাইয়ের পাশে আছে।
এই
আপনাদেরকে আমি সবাইকে দেখাই, যারা উপস্থিত নাই তার যারা নাই আপনাদের মাঝে,
যেগুলি নেই সেগুলির নামও কয়েছে সেগুলি। মানে ইমরান তো আমাদের মাঝে না, এটা ইমরানের জন্য শুভকামনা রইল। আমরা কালকে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনার কারণে আমরা কেকটা কাটতে পারি না।
করতে পারে নাই,
মানে আজকে কাটতেছেন,
হ্যাঁ, আজকে গতকালকে ছিল তাদের জন্মদিন।
কালকে দিনটা ছিল, কাল করতে পারি নাই।
কিন্তু আপনাদের মাঝে আর একজনকে আমি দেখতে পাচ্ছি না, তার নাম কি আপনাদের মনে আছে?
হ্যাঁ, সাইদুর রহমান তুষার
সে হচ্ছে আমাদের এসএস
ঠিক, রাইট, আমি ওইটাই।
রয়েছে, আরো কয়েকটা বন্ধু রয়েছে, তারা বাইরে রয়েছে, তাদের কাজে কর্মে আছে। তবে যাই হোক, সবাইকে আমরা মিস করতেছি। আমার অনেক বান্ধবীরা আছে, তাদেরও মিস করতেছি। সবচেয়ে অফিস বেশি বড় মিস করতেছি।
Happy
Happy birthday to you, happy birthday to you, Suman and Imran. দুলাল মোড়ে আমরা কেক কাটতেছি। আসলে আমার বন্ধুরা সবাই আছে, একটু আনন্দ করার জন্য।
সুমন ভাই,
চিকন তো বেশি দেখতেছে না।
জন্মদিন উপলক্ষে এই চায়ের দোকানে দোকানদার সহ চায়ের স্টলে সকল গ্রামবাসীকে কিন্তু কেকটি খাওয়ানো হলো। আর এই কেকটি বিতরণ করতেছেন আমাদের মাস্টার ভাই কামরুল ভাই। কামরুল ভাই, সবার মাঝে কেক বিতরণ করে কেমন?
হ্যাঁ, ভালো ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
এগুলো সাধারণ সচরাচর হয় না
হ্যাঁ, এরকম আসলেও কিন্তু এরকম বার্থডে কিন্তু দেখা যায় না।
মুরব্বী।
তাই দর্শক আপনাদের মাঝে শেয়ার করলাম।
এসআই তুষার যে আমাদের মাঝে উপস্থিত নেই, আমার সাথে আরেকজন জন্মদিন হলো এসআই ইমরান, সে এখানে নেই, যার পক্ষ থেকে আমি নিজেই কেক কাটলাম, তাকেও এই ধন্যবাদের সাথে যুক্ত করে আমি পুনরায় আবার সবাই
কেক তাহলে খাওয়া দিতাম, কেক থাকলে একটু কেক নেই আর খাওয়া দেই। বোতল আছে, ডিবিতে আছে।
কাপাসিয়া থেকে সুমন এবং ইমরানের শুভ জন্মদিনের শুভকামনা জানাই।
আজকের এই জন্মদিনে আমার বন্ধুরা যারা আজকে আমাকে উইশ করছে তাদের কাছে আসলে এটা অনাকাঙ্ক্ষিত, আমাকে ডেকে নিয়ে এসে আসলে একটা সারপ্রাইজ দিতে, এজন্য সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।